আসসালামু আলাইকুম, Sornaly life style থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে আজকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে আপনাদের সবাইকে welcome. প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কোথায় যাব সব আপনাদের সাথে শেয়ার করব। আমি অলরেডি রেডি হয়ে বসে আছি। তো এখন বসে আছি, ওরা আব্বু রেডি হয়। রেডি হওয়ার পর আমরা এখন বাইরে চলে যাব ইনশাল্লাহ। আর বাইরে গিয়ে কী কী করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখে আসি। এই তো বাইরে আসছি। তো বাইরে আসছি, ওরা আব্বু বলতেছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি পা চালাও। আমি বলতেছিলাম পা কীভাবে চালাই আমি জানি না, তাড়াতাড়ি হাঁটতে পারবো না, তুমি তাড়াতাড়ি হাঁটো, বাট আমি তোমার পেছনে পেছনে আসতেছি, তুমি যাও। তো ওর আব্বুর সাথে বকবক করতেছিলাম আর যাচ্ছিলাম। আর আমার দুই মেয়েকে বাসায় রেখে যাই, ওরা বাসায় থাকবে। ট্যাব দিয়ে গেছিলাম, বলছিলাম দুষ্টামি করবো না, ওরা আবার বাসায় থাকে। আমরা যদি কোনো আর্জেন্ট কোনো কাজে যাই বা ইয়া করতে যাই তাহলে ওদের বাসায় রেখে যাই। তো অটোতে উঠে গেলাম। অটোতে উঠে এখন আমরা বাসে যাব, যেহেতু আমরা কোম্পানীগঞ্জ থেকে কুমিল্লা, সরি কুমিল্লা না, কুমিল্লা ক্যান্টনমেন্ট ওদিকে যাবো। আর কোম্পানীগঞ্জ থেকে আমরা ক্যান্টনমেন্ট যাব, তাও আবার খাওয়া দাওয়া করার জন্য। তো দেখেন আমরা কী খাই। তো আমরা অলরেডি এসি বাসে উঠে গেছি। আমরা আজকে মূলত এসি বাস দিয়ে যাব, আজকে আর গাড়ি দিয়ে যাব না। তো এসি বাসে উঠে গেলাম, পুরা বাসই খালি ছিল, শুধু আমি আর আমার হাজব্যান্ড ছাড়া পুরা বাস খালি, ঠিক আছে। তারপর বাস মোটামুটি অর্ধেক ভরা হয়ে যায়, তারপর ওনারা ছেড়ে দেয়। তারপর এই যে রাতের ভিউ, রাত প্রায় হয়ে গেছে, সন্ধ্যা প্রায় হয়ে গেছে, ঠিক আছে। আমরা গেছিলাম 4টার দিকে, সন্ধ্যা হয়ে গেছে। ওরা বলতেছিল এখন যাবা, মানে ক্যান্টনমেন্ট যাবা, আস্তে আস্তে তো 8টা 9টা বেজে যাবে, তাহলে আবিদা আর মেহেরিন পরে কান্না করবে। আমি বলছি না কান্না করবে না, ওদের হাতে মোবাইলটা দিয়ে যাই আর ট্যাবটা দিয়ে যাই, তাহলে ওরা আর কান্না করবে না। তো আমরা তো গন্তব্যস্থলে পৌঁছে যাই। এই হালিমটা খাওয়ার জন্য ওর বাবা আমাকে 10 মিনিট 15 মিনিট হাঁটাইছে, ঠিক আছে, এই হালিমটা। তবে হালিমটা খেতে আসছি খারাপ না, হালিমটা এত মজা ছিল যে বলার মতো না, সত্যি অসাধারণ। ওরা আব্বু রুটি নিছিল, মানে রুটি না পরোটা নিছিল, পরোটার সাথে হালিমটা অনেক সময় অনেকে খায়। আমিও কালকে ওদিন টেস্ট করে দেখলাম, অনেক ভালোই লাগে। তারপর পরোটা খাওয়ার পর আমরা এখানে চলে আসছিলাম বইমেলা, এটা হলো বইমেলা। তো আমরা বইমেলায় আর যাই নাই, ভিতরে ঢুকি নাই, সত্যি কথা যেটা। ওরা বলতেছে শুধু শুধু গিয়ে কী করবা, দরকার নাই যাওয়ার। আমি বললাম আসো যাই। ওরা বলতেছে না যাওয়ার দরকার নেই, আমার ভালো লাগতেছে না। তো এখানে বাইরে অনেক কিছু ছিল, বাইরে অনেক খাওয়া দাওয়া করলাম, সবগুলো ক্লিপস নিতে পারি নাই, সো স্যাড। ঝালমুড়ি খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম, তারপর চিতই পিঠা খেয়েছিলাম, তারপর যে খোলা পিঠাও যেটা বলে খোলা পিঠা, ওইটা ভর্তা দিয়ে, ধনিয়া পাতার ভর্তা, তারপর সরিষার ভর্তা, তার আরও অন্যান্য অনেক ধরনের ভর্তা এখানে দেখতেই পাচ্ছেন। আবার যে ডিম দিয়ে বানায় ওইটাও আমি খেয়েছি আর কি, আমার কাছে অনেক ভালো লাগছে। কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে প্রথমে আমি দুই ধরনের ভর্তা নিয়েছিলাম। একটা হলো ধনিয়া পাতার ভর্তা আর একটা হলো সরিষার ভর্তা। আমার কাছে এই দুইটা ভর্তা অনেক ভালো লাগছে, তো এই দুইটা ভর্তাই আমি নিই। তারপর আমি দুইটা পিঠা খাই, পিঠাগুলো অনেক ভালো লাগতেছিল। আর ছোট ছোট পিঠা তো 2-3 কামড়ই ফিনিশ হয়ে যায়। তো আবারও দুইটা পিঠা নেই, ওগুলার ক্লিপস নেই নেই। তো খাওয়া দাওয়া করি, এখানে খাওয়া দাওয়া করি, আরও অন্যান্য জায়গাও খাওয়া দাওয়া করি, বাট ওগুলোর ক্লিপস নিতে আমি ভুলে গেছি, কিছু করার নাই। তো খাওয়া দাওয়া করে বাসে আমরা আবার চলে আসছি, ব্যাক করছি। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। যারা দেখতে দেখতে চলে আসছো প্লিজ একটা লাইক দিয়ে দিবা, ওকে? আর তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য আরও অনেক আগ্রহী করে তোলে, বুঝছো? তোমার একটি লাইক কিন্তু আমাকে আরও অন্যান্য আপুদের কাছে পৌঁছে দিতেও পারে। তো প্লিজ একটি লাইক দিয়ে দিবা, আর পারলে একটা শেয়ারও করে দিবা, ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে আর কি। ওয়েট ওয়েট ওয়েট, চলে যাও না, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? সাবস্ক্রাইব করে অল বাটনে করে রাখবে, তাহলে আমি যখন যে ভিডিওটা ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, বুঝছো? অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন করে রাখবা, তাহলে সাথে সাথে তোমাদের কাছে আমার ভিডিও পৌঁছে যাবে। আর এই তো বাসায় প্রায় চলে আসছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার নেক্সট ভিডিওর জন্য অবশ্যই তোমরা প্রস্তুত থাকবা, ওকে?